কোনো পরিবারের প্রত্যেক সদস্য যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়, তাহলে পৃথকভাবে প্রত্যেকের ওপর কোরবানি করা ওয়াজিব। পরিবারের একজনের নামে কোরবানি করলে অন্য সদস্যদের কোরবানি আদায় হবে না। এই জায়গায় আসেন, আপনার টাকা পয়সা আছে, আপনার বিবিরও আছে, আপনার ছেলেরও আছে, আপনার মেয়েরও আছে, একজনে কোরবানি করলাম, পরিবার তো একটাই, পরিবার একটাই না, একজনে কোরবানি করলাম, তাহলে কিন্তু অন্য যে টাকা দিতেছে, যে করতেছে তার হবে, অন্য তিনজনে যে এই সম্পদের মালিক হয়েছেন তাদের উপরে কিন্তু কোরবানি হইল না। এই জন্য যে তিনজন চারজন যে যেটি মানুষ থাক, তাদের উপরে যদি ওই পরিমাণ টাকা থাকে তাদেরকেও কোরবানি করা ওয়াজিব হবে। স্বামী যদি এই নিসাব পরিমাণ অর্থ থাকে তার উপরে যেরকম কোরবানি ফরজ, বিবির যদি এরকম সম্পদশালী হয় ওই বিবির উপরে ফরজ, ছেলেও যদি হয় ছেলের উপরেও ওয়াজিব, এবং মেয়ে থাকলে মেয়ের উপরেও ওয়াজিব। অনেক থাকে না, বিবি সরকারি চাকরি করে বা বিভিন্ন চাকরি বাকরি করে, আবার ছেলে মেয়ে, এই জন্য প্রত্যেকের উপরেই ওয়াজিব হবে। একজনে দিলে পরিবারের সকলের ওয়াজিব আদায় হবে না।